আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সিঙ্গাপুরের ভাষা শিখুন সহজ বাংলার মাধ্যমে। Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। I prefer tea to coffee. I prefer tea to coffee. আমি কফির চেয়ে চা পছন্দ করি। আমি কফির চেয়ে চা পছন্দ করি। I prefer chicken to beef. I prefer chicken to beef. আমি মাংসর চেয়ে চিকেন পছন্দ করি। আমি মাংসর চেয়ে চিকেন পছন্দ করি। I prefer sour to pungent. I prefer sour to pungent. আমি ঝালের চেয়ে টক পছন্দ করি। আমি ঝালের চেয়ে টক পছন্দ করি। I prefer Punjabi to shirt. I prefer Punjabi to shirt. আমি শার্টের চেয়ে পাঞ্জাবি পছন্দ করি। আমি শার্টের চেয়ে পাঞ্জাবি পছন্দ করি। I prefer cricket to football. I prefer cricket to football. আমি ফুটবলের চেয়ে ক্রিকেট পছন্দ করি। আমি ফুটবলের চেয়ে ক্রিকেট পছন্দ করি। I prefer Ronaldo to Messi. I prefer Ronaldo to Messi. আমি মেসির চেয়ে রোনাল্ডোকে পছন্দ করি। আমি মেসির চেয়ে রোনাল্ডোকে পছন্দ করি। I do suggest that. I do suggest that. আমি পরামর্শ দেব যে। আমি পরামর্শ দেব যে। In my point of view. In my point of view. আমার দৃষ্টিকোণ থেকে। আমার দৃষ্টিকোণ থেকে। From my point of view. From my point of view. আমার দেখা মতে। আমার দেখা মতে। I do like to point out that. I do like to point out that. I do like to point out that. আমি উল্লেখ করতে চাই যে। আমি উল্লেখ করতে চাই যে।
As far as I am concerned. As far as I am concerned. আমার মনে হচ্ছে যে। আমার মনে হচ্ছে যে। I believe that. I believe that. আমি বিশ্বাস করি যে। আমি বিশ্বাস করি যে। I strongly believe that. I strongly believe that. আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে। In my experience. In my experience. In my experience. আমার অভিজ্ঞতায় বলে যে। আমার অভিজ্ঞতায় বলে যে। Personally I think. Personally I think. ব্যক্তিগতভাবে আমি মনে করি। ব্যক্তিগতভাবে আমি মনে করি। What do you think? What do you think? তুমি কি মনে করো? তুমি কি মনে করো? What's your view? What's your view? তোমার দৃষ্টিভঙ্গি কি? তোমার দৃষ্টিভঙ্গি কি? How do you see the situation? How do you see the situation? How do you see the situation? তুমি পরিস্থিতি কেমন দেখছো? তুমি পরিস্থিতি কেমন দেখছো? What's your opinion? What's your opinion? তোমার মতামত কি? তোমার মতামত কি? I'd say that. I'd say that. আমি বলবো যে। আমি বলবো যে। What I mean is. What I mean is. আমি যেটা বোঝাতে চাচ্ছি যে। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে। I am sure that. I am sure that. আমি নিশ্চিত যে। আমি নিশ্চিত যে। I have no doubt that. I have no doubt that. I have no doubt that. আমার কোনো সন্দেহ নেই যে। আমার কোনো সন্দেহ নেই যে। May I talk to you? May I talk to you? May I talk to you? আমি কি আপনার সাথে কথা বলতে পারি? আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
May I know your name? May I know your name? আমি কি তোমার নাম জানতে পারি? আমি কি তোমার নাম জানতে পারি? May I help you? May I help you? আমি কি তোমায় সাহায্য করতে পারি? আমি কি তোমায় সাহায্য করতে পারি? May I go with you? May I go with you? আমি কি তোমার সাথে যেতে পারি? আমি কি তোমার সাথে যেতে পারি? May I sit with you? May I sit with you? আমি কি তোমার কাছে বসতে পারি? আমি কি তোমার কাছে বসতে পারি? May you help me? May you help me? তুমি কি আমায় সাহায্য করবে? তুমি কি আমায় সাহায্য করবে? Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks a lot.